কুয়েতে যেসব বাংলাদেশি ব্যক্তি আসতে যাচ্ছেন প্রবাসী কর্মী হিসেবে, তাদের অবগতির জন্য আমি বলতে চাচ্ছি যে আপনার অনুগ্রহপূর্বক দেখবেন যে আপনাদের ভিসাতে দূতাবাস কর্তৃক সত্যায়ন করা আছে কি না। দূতাবাস যখন সত্যায়ন করি আমরা, তখন আমরা এখানে যদি কোম্পানি ভিসাতে আসেন, কোম্পানির সাথে চুক্তিপত্র হয়। যদি আপনারা কোনো ব্যক্তির বাসায় কাজের জন্য আসেন, সেই ব্যক্তির সাথে চুক্তিপত্র হয়, যেখানে আমাদের যে প্রবাসী কর্মী তার সব স্বার্থগুলো আমরা নিশ্চিত করি। তার বেতন কত হবে, তার থাকার জায়গা কীরকম, তার চিকিৎসা, বছরে এক মাস ছুটি, যদি দুর্ঘটনায় পড়েন তার চিকিৎসা, যদি আল্লাহ মাফ করুক কোনো ব্যক্তি যদি মারা যান তার মৃতদেহ দেশে পাঠানো, সে যে কোম্পানি বা কফিলের দায়িত্ব বা নিয়োগকর্তার দায়িত্ব, সেগুলো নিশ্চিত করা হয়। কোনো কোনো অসাধু ব্যক্তি ভিসা দেশে পাঠান এই বলে যে ফ্রি ভিসা, ওনারা এটা মিন করেন যে এখানে এসে যে কোনো জায়গায় চাকরি করতে পারবেন। এটা সম্পূর্ণ একটা প্রতারণা। ফ্রি ভিসা বলে কুয়েতে কিছু নেই। এখানে হচ্ছে গিয়ে কোনো কোম্পানিতে ভিসা অথবা কোনো ব্যক্তির অধীনে বা কফিলের অধীনে বাসার জন্য গৃহকর্মী বা ড্রাইভার অথবা বাবুর্চি অথবা এই জাতীয় ভিসা, অথবা কোনো কোম্পানিতে উনি যে কাজে আসবেন তার জন্য ভিসা। তো অনুগ্রহপূর্বক আপনারা ফ্রি ভিসা শুনে প্রতারিত হবেন না। আপনার যে যোগ্যতা আছে, এই যোগ্যতার বলে আপনারা এখানে আসবেন এবং অনুগ্রহপূর্বক কোনো দক্ষতা নিয়ে আসেন। এটা হোক আপনার ওয়েল্ডার হোক, আর সেটা হোক ড্রাইভার হোক, মেকানিক হোক, যদি আপনি এখানে কোনো দক্ষতা নিয়ে আসেন আপনার বেতন অনেক ভালো হবে। কিন্তু যদি অদক্ষ কর্মী আসেন সেক্ষেত্রে আপনার বেতন অনেক কম হবে। এবং অনুগ্রহপূর্বক আপনাদেরকে অনুরোধ করব যে আপনার অনুগ্রহপূর্বক দক্ষতা গ্রহণ করে কুয়েতে আসুন এবং ফ্রি ভিসার নামে প্রতারিত হবেন না। ধন্যবাদ। কুয়েতে যেসব বাংলাদেশি ব্যক্তি আসতে যাচ্ছেন প্রবাসী কর্মী হিসেবে, তাদের অবগতির জন্য আমি বলতে চাচ্ছি যে আপনার অনুগ্রহপূর্বক দেখবেন যে আপনাদের ভিসাতে দূতাবাস কর্তৃক সত্যায়ন করা আছে কি না। দূতাবাস যখন সত্যায়ন করি আমরা, তখন আমরা এখানে যদি কোম্পানি ভিসাতে আসেন, কোম্পানির সাথে চুক্তিপত্র হয়। যদি আপনারা কোনো ব্যক্তির বাসায় কাজের জন্য আসেন, সেই ব্যক্তির সাথে চুক্তিপত্র হয়, যেখানে আমাদের যে প্রবাসী কর্মী তার সব স্বার্থগুলো আমরা নিশ্চিত করি। তার বেতন কত হবে, তার থাকার জায়গা কীরকম, তার চিকিৎসা, বছরে এক মাস ছুটি, যদি দুর্ঘটনায় পড়েন তার চিকিৎসা, যদি আল্লাহ মাফ করুক কোনো ব্যক্তি যদি মারা যান তার মৃতদেহ দেশে পাঠানো, সে যে কোম্পানি বা কফিলের দায়িত্ব বা নিয়োগকর্তার দায়িত্ব, সেগুলো নিশ্চিত করা হয়। কোনো কোনো অসাধু ব্যক্তি ভিসা দেশে পাঠান এই বলে যে ফ্রি ভিসা, ওনারা এটা মিন করেন যে এখানে এসে যে কোনো জায়গায় চাকরি করতে পারবেন। এটা সম্পূর্ণ একটা প্রতারণা। ফ্রি ভিসা বলে কুয়েতে কিছু নেই। এখানে হচ্ছে গিয়ে কোনো কোম্পানিতে ভিসা অথবা কোনো ব্যক্তির অধীনে বা কফিলের অধীনে বাসার জন্য গৃহকর্মী বা ড্রাইভার অথবা বাবুর্চি অথবা এই জাতীয় ভিসা, অথবা কোনো কোম্পানিতে উনি যে কাজে আসবেন তার জন্য ভিসা। তো অনুগ্রহপূর্বক আপনারা ফ্রি ভিসা শুনে প্রতারিত হবেন না। আপনার একটা যোগ্যতা আছে, এই যোগ্যতার বলে আপনারা এখানে আসবেন এবং অনুগ্রহপূর্বক কোনো দক্ষতা নিয়ে আসেন। এটা হোক আপনার ওয়েল্ডার হোক, আর সেটা হোক ড্রাইভার হোক, মেকানিক হোক, যদি আপনি এখানে কোনো দক্ষতা নিয়ে আসেন আপনার বেতন অনেক ভালো হবে। কিন্তু যদি অদক্ষ কর্মী আসেন সেক্ষেত্রে আপনার বেতন অনেক কম হবে। এবং অনুগ্রহপূর্বক আপনাদেরকে অনুরোধ করব যে আপনার অনুগ্রহপূর্বক দক্ষতা গ্রহণ করে কুয়েতে আসুন এবং ফ্রি ভিসার নামে প্রতারিত হবেন না। ধন্যবাদ।